ভালো থাকুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সকল কাজ মানে সাফল্যমণ্ডিত হোক।
চেয়ারম্যান হিসেবে প্রথম পদক্ষেপ কি করবেন? মানে কি কাজে করবেন?
আমরা প্রথম যেটা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোর কমিটির উপর আস্থা রেখেছেন এবং কোর কমিটি করে দিয়েছেন, সেই কমিটির প্রথম বৈঠক আমাদের কোর কমিটি, সেটাই আর দিয়ে শুরু করব। অর্থাৎ
সভাপতি পদ থেকে অনুব্রত মণ্ডলকে সরিয়ে দেওয়া হচ্ছে?
এটা আমি বলতে পারবো না, এটা বলবেন উচ্চ নেতৃত্ব, আমাদের সর্বোচ্চ নেত্রী যিনি আছেন তিনি বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা বলবেন। এই উত্তরটা আমি দিতে পারবো না।
কোর কমিটির চেয়ারপারসনকে তো অনুমতি দিচ্ছেন, কোর কমিটির চেয়ারপারসন?
কোর কমিটি হয়েছে, কোর কমিটির কোনো আলাদা কোনো চেয়ারপারসন নেই।
কোর কমিটি।
কোর কমিটি নজনকে নিয়ে কোর কমিটি হয়েছে। আগে সাতজন ছিলেন অনুব্রতকে নিয়ে, আর এখন শতাব্দী রায় এবং অসিত মাল এরা দুজন অন্তর্ভুক্ত হয়েছেন, সুতরাং নজনের কোর কমিটি হয়েছে।
তাহলে কি জেলায় এখন অনুব্রত মণ্ডলের সাথে দলের যে বিরোধী দল আছে, তাদের কি লড়াই চলছে? লড়াই?
না না, এসব প্রশ্নের উত্তর দেওয়া বাতুলতা মাত্র। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ছিলাম, থাকবো। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
তিনটে সাব ডিভিশনে মহামিছিল করবো বলেছিল অনুব্রত মণ্ডল।
সেগুলো সে নিশ্চয়ই হবে, কোর কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়ে যাবে।
সিদ্ধান্ত কিন্তু
কোর কমিটি, শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করে দিয়েছেন। তিনি যেভাবে করে চালিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন, এক চুলও তার বাইরে যাওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই। সুতরাং কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারেই চলবে।
সেটা তো অনুব্রত মণ্ডল বলেছিল, তা সেটা কি পূরণ হবে?
কি?
মিছিলটা, মহামিছিলটা?
সেটা তো আমি বললাম যে কোর কমিটির সিদ্ধান্ত নিয়ে নেবে।